সুরা ফাতেহা শরীফের ফজিলত ও আমল। সুরা ফাতেহা বলতে আমরা বুঝি বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফাতেহার গুরুত্ব ও তাৎপর্য অসংখ্য ব্যাপক। হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম সেই মহান কসম সেই মহান যার কুদরতি হাতে আমার জান বিদ্যমান। তৌরাত, ইনজিল, জবর ও কোরআন সুরা ফাতিহার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ অন্য কোনো সূরা নাজিল করা হয়নি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেও অনুরূপ হাদিস বর্ণিত আছে। এই কথা পাবেন তিরমিজি শরীফ। হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ঘটনাক্রমে আমরা একদিন হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলাম। হঠাৎ একজন ফেরেশতা তার খেদমতে হাজির হয় আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে এবং যা অন্য কোনো নবী রাসূলকে দান করা হয়নি। উহার একটি নূর হল সূরা ফাতিহা, সুবহানাল্লাহ, অপরটি হল সূরা বাকারার শেষ আয়াত, অর্থাৎ আমান রাসূল থেকে শেষ পর্যন্ত। ইয়া রাসূলুল্লাহ, আপনি উল্লিখিত আয়াতের অন্তর্ভুক্ত যে কোনো দোয়া পাঠ করবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। মুসলিম শরীফের হাদিস। হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক যখন কোনো মানব গোষ্ঠীর উপর কোনো শাস্তি অবধারিত করেন, অতঃপর তাদের মধ্য হতে কোনো বালক পবিত্র কোরআনের সূরা ফাতিহা পাঠ করে এবং আল্লাহ পাক তা শ্রবণ করেন, তখন আল্লাহ পাক উহার বরকতে তাদের থেকে চল্লিশ বছর পর্যন্ত শাস্তি উঠিয়ে নেন। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সূরা ফাতিহা পাঠের বরকতে যদি কোনো মানব গোষ্ঠীর উপর থেকে নির্ধারিত শাস্তি উঠে যায়, তাহলে ব্যক্তিগত পারিবারিক বালা মুসিবত যে উহার বরকতে দূর হয়ে যাবে, তাতে কোনো প্রকার সন্দেহ থাকতে পারে না। আল্লামা ইবনুল আরাবি প্রখ্যাত আল্লামা ও মুহাদ্দিস সূরা ফাতিহার ফজিলত বর্ণনায় এমন একখানি হাদিস বর্ণনা করেছেন যার সনদের প্রত্যেক রাবি আল্লাহর নামে শপথ করে হাদিসখানি নকল করেছেন। মূল রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথের মাধ্যমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে শপথ করে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম থেকে এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম শপথ করত। মহান আল্লাহ থেকে বর্ণনা করেন, মহান আল্লাহ তার পরাক্রমশীলতা ও মহত্ব, অনুকম্পা ও বদান্যতার শপথ করে বলেন, হে ইসরাফিল, আমার যে মুমিন বান্দা বিসমিল্লাহ সহ একবার সূরা ফাতিহা পাঠ করবে, তোমরা সাক্ষী থাকো, আমি তাকে মাফ করে দিব, তার যাবতীয় নেকের কাজ কবুল করে নেব, তার যাবতীয় অপরাধ ক্ষমা করে দেব, তাকে দোজখের আগুন কষ্ট দিব না, কবরের আযাব, দোজখের শাস্তি, পরকালের ভীষণ ভয় ভীতি থেকে আমি তাকে হেফাজত রাখব। আর যে অন্যা যে অন্যান্য আম্বিয়া আশুলিয়াদের পূর্বে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, যেহেতু অন্যান্য আম্বিয়া ও আশুলিয়াদেরকে তথা অতীত উম্মতগণকে এহেন ফজিলতপূর্ণ সূরা দান করা হয়নি। আরও ফজিলত আছে। হযরত সাঈদ বিন মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমি নামাজ পড়তেছিলাম, এমত অবস্থায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি ডাকের জবাব দিলাম না। পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজরত ছিলাম। তদুত্তরে তিনি বলেন, মহান আল্লাহ কি বলেননি এই আয়াত, হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাক ও তদ্বিতীয় রাসূলের আহ্বানে সাড়া দাও, যখন তাদের কেহ তোমাদেরকে এমন কিছুর জন্য আহ্বান করেন যা তোমাদেরকে সঞ্জীবিত করে। অতঃপর বললেন, আমি মসজিদ হতে বের হওয়ার আগে কুরআন পাকের সবচেয়ে বড় সূরা তোমাকে শিক্ষা দেব। এই বলে আমার হাতের সাথে হাত মিলালেন। মসজিদে নববী হতে বের হবার প্রাক্কালে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোরআনের সবচেয়ে বড় সূরা শিখাবেন বলেছেন। তখন তিনি বলেন যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, হিয়া সাবউ আল মাসানি আল কোরআনুল আযীম। মর্যাদার দিক দিয়ে কোরআন সর্বোত্তম সূরা হলো সূরা ফাতিহা, যা সাত আয়াত সম্বলিত এবং যা নামাজ বারবার পাঠ করা হয়। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে দেখুন এই ব্যাপারে আরও ফজিলতের কথা আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই বিন কাবকে নামাজরত অবস্থায় ডাকলেন। তিনি ডাক শুনে নবী পাকের প্রতি তাকালেন, তিনি উত্তর করলেন না।
নামাজ সংক্ষেপে আদায় করে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাল সালামের জবাব দিলেন এবং প্রশ্ন করলেন, আমার ডাকে জবাব দিলে না কেন? উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে ছিলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর যে ওহির মাধ্যমে কোরআন নাজিল হয়েছে তাতে কি তাতে তুমি কি পাওনি? আস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইজা দাআকুম লিমা ইউহয়ীকুম। তোমরা আল্লাহ পাকের আহ্বানে সাড়া দাও এবং রাসূলের সাড়া দাও যখন তিনি তোমাদেরকে জীবন্তকারী আমলের প্রতি আহ্বান করেন। উবাই বলেন, জি হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যতে এরূপ করব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি চাও আমার কাছ থেকে এমন একটি সূরার সুসংবাদ নিতে যার দ্বিতীয়ত তৌরাত, জাবর, ইনজিল ও কোরআনে নেই? উহার নাম হলো আস-সাবউল মাসানি ওয়াল কোরআনুল আজিম, সূরা ফাতিহা, তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড। প্রিয় দর্শক, এছাড়া আরও ফজিলত আছে যে দেখুন, এই যে এখানে অনেকগুলো ফজিলতের কথা বর্ণনা করা আছে, আমরা চেষ্টা করব আমল করার জন্য ইনশা আল্লাহ। আরেকটি দেখুন, অনুরূপভাবে সূরা ফাতিহা পাঠ করে রুগীর উপর দম করলে আল্লাহ তাআলা রোগ মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ।